আসসালামু আলাইকুম। সহজে মালাই শিক্ষার পঁয়ত্রিশতম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা ছোট ছোট মালাই বাক্য কিভাবে গঠন করা হয় তা শিখব ইনশাআল্লাহ। এখন থেকে প্রতি সপ্তাহে নিয়মিত মালাই ভাষা শিক্ষার ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই এই চ্যানেলের সাথে থাকুন, ইনশাআল্লাহ সঠিক মালাই ভাষা শিখতে পারবেন। আওয়া পেরগি মানা, আপনি কোথায় যাচ্ছেন? আওয়া পেরগি মানা, আপনি কোথায় যাচ্ছেন? এখানে আওয়া মানে আপনি, পেরগি মানে কি যাওয়া, মানা মানে কি কোথায়। আওয়া পেরগি মানা, আপনি কোথায় যাচ্ছেন? Saya pergi pasar, আমি বাজারে যাচ্ছি। Saya মানে আমি, পেরগি মানে কি যাওয়া, আর কি পাসার মানে কি বাজার। আমি বাজারে যাচ্ছি, আর কি মালাই হবে Saya pergi pasar, আমি বাজারে যাচ্ছি। আওয়া তিঙ্গাল দি মানা, আপনি কোথায় থাকেন? এখানে আওয়া মানে আপনি, তিঙ্গাল মানে কি থাকা, দি মানা মানে কি কোথায়, মানে নির্দিষ্ট কোনো জায়গা বোঝাতে কি দি শব্দটি ব্যবহার করা হয়। আওয়া তিঙ্গাল দি মানা, আপনি কোথায় থাকেন? এখানে আওয়া মানে আপনি, তিঙ্গাল মানে কি থাকা, দি মানা মানে কি কোথায়। আওয়া তিঙ্গাল দি মানা, আপনি কোথায় থাকেন? Saya tinggal di Kuala Lumpur. Saya tinggal di Kuala Lumpur, আমি কি কুয়ালালামপুরে থাকি। এখানে সায়া মানে আমি, তিঙ্গাল মানে কি থাকা, দি কুয়ালালামপুর মানে কি কুয়ালালামপুরে। Saya tinggal di Kuala Lumpur, আমি কুয়ালালামপুরে কি থাকি। Saya boleh faham, আমি বুঝতে পারি। Saya মানে আমি, boleh মানে কি পারি, আর কি ফাহাম মানে কি বুঝতে। Saya boleh faham, আমি বুঝতে পারি। Saya boleh faham, আমি বুঝতে পারি। Saya boleh fahamkan, আমি বুঝাতে পারি। Saya মানে আমি, আর কি boleh মানে কি পারি কিংবা পারা, ফাহামকান মানে কি বুঝাতে। শব্দগুলো মনোযোগ দিয়ে খেয়াল করবেন, কোন শব্দের কি অর্থ এবং কোন জায়গায় গিয়ে আপনি কোন শব্দ কি বসাতে হবে। এখানে কি আমি বুঝাতে পারি, এখানে কি আমির মালাই কি সায়া, আর কি বুঝাতে এর মানে কি ফাহামকান, আর কি বলে মানে কি পারি। Saya boleh fahamkan, আমি বুঝাতে পারি। আমি বুঝাতে পারি এর মালাই হলো কি saya boleh fahamkan, আমি বুঝাতে পারি।
Saya sudah marah, আমি রাগ করেছি। Saya sudah marah, আমি কি রাগ করেছি। এখানে কি saya মানে আমি, sudah marah মানে কি রাগ করেছি, যা আপনি ইতিপূর্বে কি করে ফেলেছেন, মানে কি অতীতকালের কোনো কথা বুঝাতে কি sudah শব্দটি ব্যবহার করা হয়। Saya মানে কি আমি, sudah মানে কি করেছি, আর কি marah মানে কি রাগ। এখানে কি লাস্টের যে শব্দটা এর মালাইটা আপনি কি মাঝখানে বসাবেন। মানে তিন শব্দের মালাই বাক্য গঠন করার মূল নিয়ম হলো কি সর্বপ্রথম যেই যে আমি এর কি মালাইটা কি সর্বপ্রথম বসবে, আর কি সর্বশেষটা কি মাঝখানে বসবে, আর কি মাঝখানেরটা কি একবারে কি শেষে বসবে। যেমন saya sudah marah, আমি রাগ করেছি। এখানে কি আমির মালাই কি saya, তারপরে কি sudah মানে কি করেছি, আর কি marah মানে কি রাগ। Saya sudah marah, আমি কি রাগ করেছি। Saya difahamkan, আমাকে বোঝানো হয়েছে। Saya মানে কি, saya মানে কি আমি, di difahamkan মানে কি বোঝানো হয়েছে। Saya difahamkan কি আমাকে বোঝানো হয়েছে। Saya difahamkan, আমাকে বোঝানো হয়েছে। Saya sudah makan, আমি খেয়েছি। Saya sudah makan, আমি কি খেয়েছি। Saya মানে আমি, sudah makan মানে কি খেয়েছি, মানে অতীতকালের কোনো কাজ কি বোঝাতে কি sudah শব্দটি ব্যবহার করা হয়। Saya sudah makan, আমি খেয়েছি। Ini kerja wajib, ini kerja wajib, এই কাজটা কি বাধ্যতামূলক। Ini মানে কি এই, kerja মানে কি কাজ, wajib মানে কি ওয়াজিব, এই কাজটা কি বাধ্যতামূলক। Ini kerja wajib, এই কাজটা বাধ্যতামূলক। Saya dipaksa untuk buat ini, এটা করার জন্য আমাকে বাধ্য করা হয়েছে। Saya মানে কি আমাকে, dipaksa মানে কি বাধ্য করা হয়েছে, untuk মানে কি জন্য, buat মানে কি করার, ini মানে কি এই। Saya dipaksa untuk buat ini, এটা করার জন্য আমাকে বাধ্য করা হয়েছে। Saya dipaksa untuk buat ini, এটা করার জন্য আমাকে বাধ্য করা হয়েছে। মনোযোগ দিয়ে খেয়াল করবেন, মানুষ পারে না এমন কোনো কাজ নেই। আপনিও চেষ্টা করলে আপনিও অবশ্যই পারবেন। নিয়মিত চেষ্টা করতে থাকুন, আপনিও মালাই ভাষায় কি কথা বলতে পারবেন।
Terpaksa saya pukul dia, বাধ্য হয়ে আমি তাকে মেরেছি। Terpaksa মানে কি বাধ্য হয়ে, saya মানে কি আমি, pukul মানে কি মেরেছি, dia মানে তাকে। Terpaksa saya pukul dia, বাধ্য হয়ে আমি তাকে মেরেছি। নতুন নতুন মালাই ভাষা শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি আপনি মনে করেন ভিডিওটি অন্য কারো উপকারে আসতে পারে, তাহলে ভিডিওটি শেয়ার করে দিন। নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আপনার বেল বাটনটি অন করে রাখুন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো মালাই ভাষা শিক্ষার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।